আসছি। আরে কে তুই? হুট করে ভিতরে ঢুকে গেলি কেন? এই সুইপারের বাচ্চা, কত কত বড় সাহস তুই সুইপারের বাচ্চা, তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার তো বিয়েই হয়নি, আমার তো এইটাই ফার্স্ট স্বামী।
এটা তোর স্বামী?
হ্যাঁ।
এইটা তোর স্বামী? তাহলে আমি কি তোর আব্বা? আমি তোর আব্বা?
এই সুইপারের বাচ্চা, তুই কি বলতেছিস? তুই আমার স্বামী কিসের জন্য হবি?
আমি তোর স্বামী কিসের জন্য হবো?
তোকে আমার গায়ে হাত তুলতেছিস? ছোট লোক ফকিনের বাচ্চা, তোর সাহস দেখে আমি বাঁচতেছি না, তুই আমার বাড়িতে ঢুকে আমার গায়ে বারবার হাত তুলতেছিস। অনেক হইছে, এতক্ষণ তোরে বলছি না আমি, এতক্ষণ তোরে বলতেছি তুই কে? কে তুই? হ্যাঁ, সামান্য একজন সুইপার হয়ে তোর কত বড় সাহস, আমার বাড়িতে দাঁড়ায় আবার আমার গায়ে হাত তুলতেছিস। আমার স্বামীকে ডাকবো? আমার স্বামী কিন্তু ভেতরেই আছে।
তোর স্বামী আছে না? ডাক দে তোর স্বামীরে, ডাক দে তোর স্বামীরে, ডাক দে।
তোর মজা বোঝাইতেছি, দাঁড়া, আজকে তোর একটা ব্যবস্থা করতে হইব। হৃদয়,
আরে কেউ নেই।
দেখছো, সামান্য একজন সুইপারের বাচ্চা হয়েও আমার বাসায় ঢুকে আমার গায়ে হাত তুললো।
এই সুইপার বাচ্চা, তুই আমার বাড়িতে আসে, আমার বাড়িতে ঢুইকা তুই আমার বউয়ের হাত তুললি, তোর এত বড় সাহস!
এটা তোর বউ,
তুই বুঝস না এটা কি লাগে? তুই কথা বুঝস না?
এটা তোর বউ।
হ্যাঁ, এটা আমার বউ।
বিয়ে করছিস কবে?
এই এই সুইপারের বাচ্চা, তোর এত প্রশ্নের অ্যান্সার কেন দিব? হ্যাঁ, তুই কে?
তুই আগে বল, আরে বিয়ে করছিস কত বছর হয়েছে?
এই তোরে কৈফিয়ত দিতে যাবো কেন রে?
এই এটা তোর বউ, এটা তোর বউ।
হ্যাঁ, আমার বউ।
কতদিন হয়েছে বিয়ে করছিস?
দুই বছর হয়েছে আমি বিয়ে করছি।
দুই বছর হয়েছে বিয়ে করছিস। তুই কি জানোস ও একটা খারাপ, একটা নোংরা, একটা দুশ্চরিত্রা?
এই সুইপারের বাচ্চা, তোর সাহস কিন্তু তুই একটু বেশি বেশি করতেছিস।
আমার বউ খারাপ হোক নোংরা হোক, তুই বলার কে? সুইপারের বাচ্চা।
এটা তোর বউ, তোর বউ যে একটা খারাপ নোংরা, ওর যে আর একটা সংসার আছে তুই কি জানোস?
এই তুই কি কইতাছিস? হ্যাঁ, তোর মাথা ঠিক আছে? হ্যাঁ,
তখন তো জানতাম তোর বউ খারাপ, অন্তত তুইও খারাপ। এই তুই কি জানোস তোর বউ যে খারাপ, তোর বউ যে একটা নোংরা, ওর যে একটা সংসার আছে, বাচ্চা আছে।
সুইপারের বাচ্চা, তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার তো বিয়েই হয়নি, আমার তো এইটাই ফার্স্ট স্বামী।
এটা তোর স্বামী, এটা তোর স্বামী।
হ্যাঁ।
তাহলে আমি কি তোর আব্বা? আমি তোর আব্বা?
এই সুইপারের বাচ্চা, তুই কি বলতেছিস? তুই আমার স্বামী কিসের জন্য হবি?
আমি তোর স্বামী কিসের জন্য হবো? দেখ দেখ আমি কে, আমি কে দেখ।
আরে তুমি?
এই ওনাকে তুমি চিনো?
এই ও কি বলবে? আমি তোকে বলতেছি, আমি তোকে বলতেছি, আমি ওর হাজবেন্ড, আমি ওর স্বামী। পাঁচ বছর যাবত প্রবাস করি, টাকা পয়সা ইনকাম করে পাঠাই যাচ্ছি, আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতেছে, আমার ভালোবাসে, আমার সবকিছু খেয়াল রাখতেছে, কিন্তু তলে তলে ও তোর সাথে প্রেম করতেছে, তোর সাথে পরকীয়া করতেছে, পরকীয়া করে তোর সাথে সংসার করতেছে। আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, অথচ আমি ঠিকই টাকা পয়সা পাঠাইছি, সেই টাকা পয়সা তোরা দুজন মিলা ভোগ করতেছিস না। এই কাজটা কিভাবে করতে পারলি? হ্যাঁ, আমি তোর স্বামী থাকা সত্ত্বেও তুই আরেকটা ছেলেকে বিয়ে করে আমার বাড়িতে থাকতেছিস কেন? হ্যাঁ, কি অপরাধ ছিল আমার?
জবাব দাস না কেন? হ্যাঁ, কিভাবে জবাব দিবি? কিভাবে জবাব দিবি? কারণ তোর স্বামী তো প্রবাস থাকে, খুব মজ করে খাইতেছস, ওদিকে আমি সারাদিন খাইতে মরি আর এদিকে তুমি রং তামাশা করে মরো না। আমি প্রবাসে বসে মাথার ঘাম পায়ে ফেলা ইনকাম করে তোদের কাছে পাঠাই, কারণ তোরা যেন ভালো থাকোস, আমার সংসারটা যেন ভালো থাকে। আর তুই এখানে কি করতেছস? নোংরামি করতেছস। আসলে কি জানোস, এই প্রবাসীকে কেউ ভালোবাসে না, প্রবাসীদেরকে কেউ ভালোবাসে না, ভালোবাসে তার টাকাকে, ভালোবাসে তার ধন সম্পদকে। আমার মতো লক্ষ লক্ষ প্রবাসী যারা বউ রেখে বিদেশ গেছে, মাথার ঘাম পায়ে ফেলা তারা ইনকাম করতেছে তাদের ফ্যামিলির জন্য, আর তারা কি করতেছে? তারা অন্য ছেলেদের সাথে রঙ্গলীলা করতেছে, রং তামাশা করতেছে। তাদের কথা একবার চিন্তা করে না, তাদের কষ্টের কথা একবার ভাবে না যে তাদের স্বামী বিদেশ বয়ে কত কষ্ট করতেছে, অথচ তারা দেশে বয়ে আরাম আয়েশ করতেছে, তারা অন্য ছেলেদের সাথে বিলাসিতায় মগ্ন। এই তুই আমার গায়ে হাত দাস? হ্যাঁ, আমার বাড়িতে থেকে আমার বউয়ের সাথে নোংরামি করে বিয়ে করছে দুই বছর হয়েছে, আমার গায়ে হাত দাস, আমার গায়ে হাত দাস, তোর কত বড় সাহস? এই তোর কত বড় সাহস?
যাই হোক, তুমি এই অবস্থায় কেন আসছো?
এই অবস্থা আসছি জানোস, যখন প্রবাস থাকতাম তখন বন্ধু বান্ধব বলতো যে বউ তো বাসায় একে রেখে এসোস, কি কি করে না করে দেখ। আমি বলতাম যে না, আমার বউ খুব ভালো, আমি ওকে বিশ্বাস করি, আমাকেও বিশ্বাস করে, আমাকে খুব ভালোবাসে। তারা কি বলতো জানোস? যে বলতো তোরে ভালোবাসে না, তোর টাকা টাকা পয়সাকে ভালোবাসে, তাই দেখ অন্য ছেলের সাথে সে সংসার করতেছে। বাহ, আমি আইসা সেইটাই দেখতেছি যেটা আমার বন্ধুরা বলছে। ঠিক কিভাবে করতে পারলে এই কাজটা? হ্যাঁ, কিভাবে করতে পারলা? আমি তোমার স্বামী, আমি তোমার জন্য প্রবাসে কত কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলা ইনকাম করে তোমার জন্য টাকা পাঠাই, আর তুমি সেইখানে বসে কি বিশ্বাসঘাতকতা করলা, আমার সাথে কেন বেইমানি করলা বলো? আমি কি তোমাকে কখন কোনো দিক দিয়ে অসুখী রাখছি? কোনো প্রয়োজন আমি মিটাই নাই এমন কোনো কিছু আছে? যখন যেটা চাইছো সেটা দিচ্ছি, যখন টাকা চাইছো যে ইমার্জেন্সি টাকা লাগবে টাকা পাঠাইছি, আর তুমি তুমি আমার সাথে একদম কেমন করলা? কেন করলা? ঠিক কাজ করছো, বিয়ে তো করেই ফেলছো, তাহলে আমার বাড়িতে কেন রয়েছো? যা বের হয়ে যাও, বের হয়ে যাও, বের যা, বের যা, বের। যা।